আজকে আমি চ্যালেঞ্জ করিয়ে আবো, এই বলটা দিয়ে গোল দেওয়ার পর যেই গানটা পাবো তা দিয়ে খেলিয়ে আবো পুরোটা র্যাঙ্ক ম্যাচ। তোমরা কথা শুনিয়ে আসো, পুরোটা র্যাঙ্ক ম্যাচ, আধা ম্যাচে ঠিকতে পাই না। যাকে সেটা তোর বড় কথা নয়, বড় কথা হচ্ছে আজকে ভাই আমি কোনো প্রকারে মরতেছি না। তুই যা সাঁতার এনিমি, এই ইন্টু দেবার লাগছে, খুব সুন্দর করে ইন্টু দিতেছি আর এনিমি টোক করে পেছন দিয়ে গা দিয়ে মাইলাইছে। এনিমিটা ভালো করে ইন্টু দিবারও দিল না। যাকে ইন্টু পরে এসব এনিমিদের দেখার আছে। তো বেশি কথা না বলি আজকের ভিডিওটা শুরু করি। ফাইনালি আবারও ল্যান্ড করিয়া ফিরিয়ে আসি বিগার র্যাঙ্কে, সরি বিগার র্যাঙ্ক। প্রত্যেকদিন শুধু একটা কথাই বলতে খালি টুলটা ভালো লাগে যায়, সেটা হচ্ছে বিআর র্যাঙ্ক না বললে আমি শুধু বিগার র্যাঙ্ক বলে ফেলাই। যাকে সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখান থেকে আমি গোলটা দিয়ে দিয়েছি আর আশেপাশে কিন্তু অনেকগুলো এনিমি ল্যান্ড করিয়ে আসে। আর এখান থেকে আমি পাইয়া ফিলিয়ে আসি ফামাস। ফামাস দিয়ে এনিমি পাশার মধ্যে কয়েকটা গা দিয়ে দিলাম। আর এখন একটা জিনিস দেখার হচ্ছে বিষয়, সেটা হচ্ছে ডাবল গোল দিলে কি লুট দেয় নাকি, এটা আসলে আমার তোমার এবং সকলেরই জানার প্রয়োজন। তো ভাই এখান থেকে আমি আরও একটা গোল দিয়ে দিচ্ছি, দেখা যাক গোল দেওয়ার পরে আমাদেরকে লুট দেয় নাকি। না রে ভাই, এখান থেকে আমি কোনো প্রকার লুট পাইলাম না। তার মানে এটা আমাদেরকে এখান থেকে বোঝা হয়ে গেছে যে এখান থেকে একবারই লুট দেবে, আর এটাও হতে পারে যে একটা প্লেয়ারকে এখান থেকে একবার লুট দিবে। এ হে, এই সাইডে আরও একটা গোলকিপার রইয়ে আছে। তো ভাই এই সাইডে আমি একটা গোল কিন্তু দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু আমি দিতে পারলাম না, সেটা হচ্ছে দুঃখজনক বিষয়। তো ভাই এদিকে মনে হচ্ছে একটা এনিমি রয়েছে। ওরে সাতা, ওরে ভাই রে ভাই, কি একটা অস্থির একটা হেডশট মারিয়ে আছে। আশেপাশে আরো অনেক প্লেয়ার রইয়ে আছে। ওরে ভাই সামনে একটা প্লেয়ার গা গা জুমিং আউট, অনেকগুলো ড্যামেজ দিয়ে দিলাম আর এখানে একটা গুলাল ছেড়ে নিলাম। তারপরও আমাকে কেউ গোল দেওয়া থেকে আটকিয়ে রাখতে পারবে না। তু সাতা সবখানে গেলে একটু জন্য দাঁড়িয়ে থাকলো কেনে। যাকে ফুটবলটার পাশার মধ্যে একটা ঘুষি দিয়ে আমি দিয়ে দিব গোল। ঠিক আছে, গোল দেওয়ার পরে আসলে দেখার বিষয় আমাকে কি দিয়েছে। তো ভাই এখানে দেখা যাচ্ছে দিয়েছে 2 বিসি। বাহ বাহ কায়দা, যেটা আমার কাছে খুবই ভালো লাগলো। তো ভাই আসলে এখন দেখার বিষয় যে এনিমিগুলা কনে রয়েছে, প্রত্যেকটা এনিমিকে ধরবো আর পানির মধ্যে নিয়ে পেছন মারবো। থুকু আবেগের চরণে কি বলে ফেলাচ্ছি। যাকে সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে অনেকক্ষণ কেউ মেউ করতে করতে পরে একটা এনিমি দেখে পালাম আর সেটাকেও আমি নক করে দিলাম। আর সামনে দেখা যাচ্ছে আরও একটা এনিমি রয়েছে এবং গুলো আলো ফেলেছে। আর আমি যেই প্লেয়ারটাকে নক করেছি সেটাকে রিভাইভ দিয়ে দিচ্ছে, কোনো সমস্যা নাই। আমি 2 বিসিটাকে নিয়ে রাশ দেবো, আর দুইটারে পেছন মেরে দেবো। যাকে এই যে একটা, ঠিক আছে, একটা নক করে দিলাম, আবার লাফ মারিয়া আর একটা। এ হে, আমাকে টোকন দিয়া পিছন মারিয়া ফেলিয়া আছে। ভিডিও বানাইবার সময় আমাকে টোকন দিয়ে নির্যাতন করা।
कैसा लगा मेरा मजाक?
আইডিটাই ভাই আমি রিবুট মারি দেবো, আইডিতে ভাই আমি রিবুট মারি দেবো, আইডিটা সাসপেন্ড করে দেবো যদি না।
ফাইনালি আবারও ল্যান্ড করিয়া ফেলিয়াছি রিমনম ভিলেজ অর্থাৎ কক্সবাজারের মধ্যে। আর এইবার ভাই আমাকে কোনো প্লেয়ারই মারতে পারবে না, তার কারণ এইবার কক্সবাজারের মধ্যে ব্লুজুন পড়েছে। যাকে ছাতাই সব কি বলছি, যাকে আরে আরে পিছনে এনিমি গুলুয়াল, এনিমি বাড়া এত খারাপ বাড়া, আমাকে গোল দিয়ে যে আমি লুটটা নিমু সেই সময়টা ভাই দিচ্ছে না, পেছন থেকে তারা খালি গা দিতেই থাকবে দিতেই থাকবে। তো ভাই এইবার আমি গোল দিয়া পাইয়া গিয়াছি MP5, আর সামনে একটা প্লেয়ার রয়েছে, এটাকে দেখো আমি কেমনে মারি, লাফ মারিয়া গ, আবার লাফ মারিয়া ঘ গ, ঠিক আছে একটা প্লেয়ার নক করিয়া ফালিয়া আসি। এ হে সামনে কি সুন্দর একটা কিল চিক চিক করছে, তাড়াতাড়ি এটা কনফার্ম করে, তা নাহলে সামনে যে কয়েকটা এনিমি আছে সবাই এসে কিলটা চুরি করে নিয়ে যাবে। এখন তোমরা আমাকে আবার বলিও না যে আমি কিল চোর, আসলে সামনে পাইলে মাঝে মাঝে কি করি। যাকে সেটা তোর বড় কথা নয়, বড় কথা এনিমি আমাকে গা দিয়ে দিছে, আর এর মধ্যে একটা মিকিটও করে নিলাম। এ হে MP5 এর এমও শেষ হয়ে গিয়ে আছে। আচ্ছা সামনের দিকে যাই, তারপর দেখা যাক কিছু এমও পাই কিনা। তো ভাই এখানেও দেখা যাচ্ছে এসবে কাম হবে না রে ভাই, সামনের দিকে যেতে হবে। এ হে এনিমিটা কি ছাড়তেছে, এনিমি কি বোঝে না আমার কাছে এমও নাই? আচ্ছা তুমি এনিমি চাচা একটু তুমি দাঁড়াও, আমি একটু এমও খুঁজে আনি, তারপর তোমাকে মজা দেখাচ্ছি। তো ভাই অল্প কয়েকটা এমও পাইতেই আমি চলে এলাম এনিমির উদ্দেশ্যে, মানে এনিমি আমার উপর নির্যাতন করছে, এটাকে আমি অত সহজে ছেড়ে দেবো নাকি? ওরে ভাই একটা দিলাম বাংলা যাত্রা, এনিমিটারে বাংলা যাত্রা দিয়া পাঠিয়ে দিলাম চাঁদের দেশে। এনিমি তুমি এখন বলো কি কারণে আসছিলে আমার সামনে? এখন তুমি চাঁদের দেশে যে করো কাউ কাউ, আর বলো কেউ আমার মাইনাসটা বাঁচাও। এ হে দু সাতা ছন্দ মিলে গিয়েছে। তো ভাই আমি কিন্তু ছন্দ পারি, কিন্তু আমি ছন্দ বলি না, আসলে আমি ছন্দ তো পারি না, কি বলবো। যাকে অনেকক্ষণ দৌড়াদৌড়ি করার পরে আমি চলে এলাম অবশেষে হাঙ্গারের মধ্যে। আর হাঙ্গারের মধ্যে আসার পরে কেন জানি না, আরে না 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 এনিমি নাই গা না, এনিমি হচ্ছে অনেকগুলো এনিমি আছে। আর ওরে ভাই পিছন দিয়ে একটা মারতাছে গুলুয়াল, আরে গুলুয়াল পরে না কেনে বারা, আমার সুন্দর একটা নেটওয়ার্কের জন্য ঠিকঠাক মতন গুলালও পড়তেছে না। আসলে গুলাল কি পড়বে, আমি তো অন্যের ওয়াইফাই চুরি করে চালাচ্ছি। যাকে সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে এনিমি কিন্তু অলরেডি আমার উপরে হামলা দেওয়া শুরু করে দিয়েছে। ওরে ভাই পিছন দিয়ে আরেকটা মারতে আছে, এটাকে লাফ মারিয়া দিমু বাংলা জাতা, ঠিক আছে ওপি লেভেল একটা হেডশট, আবার লাফ মারিয়া জাতা বাংলা।
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি, আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, সুযোগ পাইলে পিছু ছাড়লো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।